Good evening everyone, Shyamal Mobile Noapara branch থেকে আপনাদের সকলকে জানাই শুভবর্ষের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 12 মাসে সবার প্রথম যে অনুষ্ঠান দিয়ে আমাদের বাঙালিদের শুরু হয় সেটি হলো আমাদের পয়লা বৈশাখ। তো এই পয়লা বৈশাখে আমাদের শ্যামল মোবাইল নোয়াপাড়া ব্রাঞ্চে কিন্তু আপনারা অনেক রকমের নতুন নতুন অফার এবং সাথে নানান রকম বিগ ডিল পেয়ে যাচ্ছেন। যেরকম আসুন আপনাদের সাথে কিছু ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যান ব্র্যান্ড নিউ 5G phone. এখানেই শেষ নয়, এর সাথে রয়েছে 0% ইন্টারেস্টে ইএমআই অফার। এর সাথে কেনাকাটার ওপর আপনারা পেয়ে যাচ্ছেন ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের ওপর আকর্ষণীয় ক্যাশব্যাক অফার। যারা যারা এই নববর্ষে নোয়াপাড়া ব্রাঞ্চ থেকে আন্ডার 20K-র মধ্যে ফোন কিনছেন, তারা তারা 1 বছর নয়, 2 বছরের ওয়ারেন্টি অফার পেয়ে যাবেন। সকলের ভালো কাটুক। তবে ভালো ভালো অফার এবং ভালো ভালো গিফট পাওয়ার জন্য চলে আসতে হবে এই নববর্ষে নোয়াপাড়া ব্রাঞ্চে। নমস্কার।